গরম কড়াই থেকে খুন্তির এক খোঁচায় পিঠা শূন্যে ভেসে নির্ভুল নিশানায় গিয়ে পড়ছে ক্রেতার প্লেটে। দেখলে মনে হবে সার্কাসের কোনো কসরত, কিন্তু না, এটা ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের একেবারে বাস্তব চিত্র। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর থেকেই উড়ন্ত পিঠা বা dhil pitha এখন সারা দেশের ভোজন রসিকদের কৌতূহলের নতুন নাম। আর এই অবিশ্বাস্য দৃশ্যের নেপথ্যে যিনি, তিনি সবার পরিচিত মাজেদা খালা। সামান্য এক ফুটপাতের দোকান থেকে যিনি এখন মাসে আয় করছেন ৪ থেকে ৫ লাখ টাকা। তার হাতের জাদু দেখতে আর নরম পিঠার স্বাদ নিতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন প্রতিদিন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মাজেদা বেগমের পিঠা তৈরির কৌশলটি রীতিমতো রোমাঞ্চকর। একযোগে ৮টি চুলায় দাউ দাউ করে জ্বলছে আগুন। চালের গুঁড়োর মিশ্রণ ছাঁচে ঢালছেন, ঢাকছেন, আর পিঠা হয়ে গেলেই তা গরম চুলা থেকে তুলে সরাসরি ছুড়ে দিচ্ছেন ক্রেতাদের দিকে। ভিড়ের চাপে হাতে হাতে পিঠা পৌঁছানো যখন অসম্ভব হয়ে পড়ছে, তখন মাজেদা খালা এই অভিনব পদ্ধতি বেছে নেন। ক্রেতারাও পরম আনন্দ আর উত্তেজনায় সেই উড়ন্ত গরম পিঠা লুফে নেন। তবে মাজেদা খালার দোকানের আকর্ষণ কেবল এই পিঠা ছোড়াছড়ির মধ্যেই সীমাবদ্ধ নয়। ভোজন রসিকদের জিভে জল আনতে সেখানে অপেক্ষা করে এক বিশাল চমক। পিঠার সঙ্গে পরিবেশন করা হয় প্রায় ১২০ পদের ভর্তা। বিষয়টি অবিশ্বাস্য মনে হলেও সত্যি। শুটকি, সরিষা, কালোজিরা, ধনেপাতা, চ্যাপা শুটকি, বাদাম, তিল থেকে শুরু করে এমন কোনো ভর্তা নেই যা মাজেদা খালার ভান্ডারে মেলে না। ক্রেতারা পিঠা লুফে নিয়ে ঝাঁপিয়ে পড়েন এই বিশাল ভর্তার সম্ভারে। পেট ভর্তি ঝাল মিষ্টি হরেক পদের ভর্তা আর গরম পিঠার সাথে অনেকেই হারিয়ে যান তৃপ্তির জগতে। এত পদের ভর্তার আয়োজন সচরাচর বড় বড় রেস্তোরাঁতেও দেখা যায় না, যা মাজেদা খালা তার ফুটপাতের দোকানে করে দেখিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাজেদা খালার ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই তার দোকানের চিত্র আমূল বদলে গেছে। এখন আর কেবল স্থানীয়রাই নন, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, সোনারগাঁও সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাইক কিংবা গাড়ি নিয়ে তরুণ তরুণীরা দলে দলে ছুটে আসছেন মাজেদা খালার দোকানে। উদ্দেশ্য একটাই, বাস্তবে এই উড়ন্ত পিঠা দেখার অভিজ্ঞতা নেয়া এবং সেই বিখ্যাত ভর্তার স্বাদ উপভোগ করা। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আর ফুড ব্লগারদের ভিড় তো লেগেই আছে। মাজেদা খালার এই পিঠার ব্যবসা এখন আর কোনো সাধারণ ফুটপাতের দোকান নয়, এটি রীতিমতো এক রমরমা বাণিজ্যে পরিণত হয়েছে।
তবে আজকের এই জৌলুস আর সাফল্যের পেছনে লুকিয়ে আছে এক দীর্ঘ সংগ্রামের ইতিহাস। মাত্র ৫,০০০ টাকার পুঁজি নিয়ে ১০ বছর আগে জীবন সংগ্রাম শুরু করেছিলেন মাজেদা বেগম। অভাবের সংসারে ৫ মেয়েকে নিয়ে একসময় দিশেহারা হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি হার মানেননি। স্বামীর সহযোগিতায় তিল তিল করে গড়ে তুলেছেন আজকের এই পিঠা সাম্রাজ্য।
আমি আল্লাহ দিলে আমার পাঁচটা মাইয়া লইয়া জবর কষ্ট করে চলছিলাম। তো পাঁচটা মাইয়ার কারণে মানে আমি এই পিঠা বিক্রি করতেছি। পিঠা বিক্রি করে আমি 5-6 হাজার টাকা চালান লইয়া আমি বইছি। বয়ার পরে আল্লাহ দিলে অনেক অনেক কাস্টমার আয়ে। বর্ত প্রথম 4-5টা লইয়া বইছিলাম, তো অনেক বর্ত আল্লাহ দিলে অনেক আইটেম বাড়ছে। এরপরে অনেক জায়গার মানুষ, 4-5 থানার মানুষ আসে। আর অনেক আওয়ার কারণে আল্লাহ দিলে মানুষও ভর্তা খাইয়া আনন্দ পায়, ভালো হয় কয়।
প্রতিদিন তার দোকানে বিক্রি হয় ১৫ থেকে ২০ হাজার টাকার পিঠা, আর মাস শেষে খরচ বাদ দিয়ে সেই আয়ের অঙ্ক গিয়ে দাঁড়ায় ৪ থেকে ৫ লাখ টাকায়। বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। মাত্র ৮টি চুলায় প্রতিদিন তৈরি হয় ১,০০০-এরও বেশি চিতই পিঠা। শুক্রবার বা ছুটির দিনে এই ভিড় বেড়ে যায় দ্বিগুণ। তখন মাজেদা খালা আর তার সহকারীদের দম ফেলার ফুসরত থাকে না। সোহান আল রাজি, এনপিবি।